একটা পুরুষ সারাদিন কর্মব্যস্ততা শেষ করে যখন বাসায় এসে স্ত্রীর একটু ভালোবাসা পায়, এটা যে স্বামীর জন্য কতটা শান্তির, সে যদি পুরো দুনিয়াও ঘুরে আসে এই শান্তিটা সে কোথাও পাবে না। কারণ আল্লাহ স্বামীর জন্য তার স্ত্রীকে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হিসাবে পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এখন কিন্তু বিকেলবেলা, আর আপনাদের ভাইয়া বাজার থেকে এই তো দেখুন একটা ইলিশ মাছ কিনে এনেছে। আর ইলিশ মাছ কিনে এনে কতটা খুশি। প্রতিটা পুরুষই কিন্তু চায় পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারলে বা পরিবারের মানুষগুলোকে ভালো পোশাকটা পরাতে পারলে, ভালো কিছু খাওয়াতে পারলে তাতেই তাদের খুশি। পুরুষ মানুষ নিজে যতই কষ্ট করুক বা পরিশ্রম করুক, সে কিন্তু নিজের কথা কখনোই ভাবে না। পরিবারের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা সবাইকে খুশি রাখতে পারলে তাতেই তাদের খুশি। ইলিশ মাছের কিন্তু প্রচুর দাম, আর মধ্যবিত্তদের জন্য ইলিশ মাছটা হচ্ছে স্বপ্নের মতো। তাদের আসলে খেতে মন চাইলেও খাওয়া বারণ, কারণ তাদের সংসারটা চালাতে গিয়েই অনেক বেশি হিমশিম খেয়ে যায়। ওই সকল গরিব মানুষদেরও কিন্তু মন চায় ভালো কিছু পরিবারের মানুষগুলোকে খাওয়াতে বা ভালো পোশাকটা পরাতে, কিন্তু সেই টাকার কাছেই হেরে যেতে হয়। যাই হোক, আল্লাহর কাছে সবসময় হাজার হাজার শুক্রিয়া জানাই যে আল্লাহ যেভাবে রেখেছে এতে আলহামদুলিল্লাহ অনেক খুশি। আপনাদের ভাইয়া বিকেলে বাজার করে এনেছিল, তখন কিন্তু আমি মাছটাকে কেটে ধুয়ে আপনাদের ভাইয়ার জন্য গরম গরম কয়েক পিস মাছ ভেজে ওকে খাইয়েছি, আর সেটা অফ ক্যামেরায় করেছি। আর এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা, দুপুরের জন্যই রান্না করতেছি। এখন যে কয়েক পিস আছে সেটা আমি কচুর মুখি দিয়ে রান্না করব, কারণ কচুর মুখি দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক বেশি ভালো লাগে। তার সাথে আরেকটা ভাজি করব, সেটা হচ্ছে লাউয়ের ভাজি। বাড়িতে তিনটা লাউ ছিল, আর এখানে আমি দুইটা লাউ কেটে নিচ্ছি, একদম ছোট ছোট লাউ কচি কচি, একটা রেখে দিছি আর দুইটাই ভাজির জন্য কেটে নিচ্ছি। আমার বাড়ির ভেতরে এক চুলা, আর এই এক চুলায় রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, সেই জন্য চুলার উপরে মাটির হাঁড়িতে আগে ভাত উঠাই দিছি, দিয়ে চুলার জালটা ধরিয়ে দিছি। আর এদিকে আমি এখন কচুর মুখিগুলো ছিলে নেব, আর পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কিছু রেডি করে নেব রান্না করার জন্য। কচুগুলা ছিলতে ছিলতে এদিকের ভাতের বলক উঠে গেছে, তাই ঢাকনাটা সরিয়ে দিলাম ফ্যানটা ওঠার জন্য। আরেকটা কথা আমার প্রিয় ভাই বোনদেরকে প্রতিদিনই বলি, আজকেও বলতেছি, যারা ভিডিওটি ভালোবেসে দেখতেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। কচুগুলো আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ সব কিছুই রেডি। আর এখন পাটায় বেটে নেব মশলা।
আর ইলিশ মাছের জন্য তেমন কোনো মশলার প্রয়োজন নেই, যত মশলা কম দিবেন ততই কিন্তু ইলিশ মাছ খেতে মজা লাগবে। পাটায় শুধু আমি কাঁচামরিচ, পেঁয়াজ ও জিরা বেটে নিচ্ছি। ইলিশ মাছ রান্নাতে কোনো সময় আদা রসুনটা ব্যবহার করা যাবে না, কারণ ইলিশ মাছের যে একটা ঘ্রাণ আছে সেটাই কিন্তু ভালো লাগে, আর আদা রসুনের ঘ্রাণে ইলিশ মাছের ঘ্রাণটা চলে যায়। পাটায় বাটাবাটির কাজ শেষ, এখন উঠিয়ে নেব। আর এই তো দেখুন কত সুন্দর হয়েছে মরিচ বাটা। পাটায় বেটে মশলা করা রান্নাটা আসলে অনেক মজা লাগে খেতে। আর কচু দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য আমি মাছগুলাকে আগে হাতে মেখে একটু রান্না করে নেব আলাদা করে। সেই জন্য মাছের মধ্যে দিয়ে দিলাম বাটা মশলা, পরিমাণ মতো হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে হাতে মেখে একটু পানি দিয়ে রান্না করে নেব মাছটাকে। কচু দিয়ে মাছটা কিভাবে রান্না করি সেই রান্নাটা পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মাছটা এভাবে রান্না করে কচুটা রান্না করলে ইলিশ মাছগুলো একটুকু ভাঙবে না, আর যে ইলিশ মাছের ঘ্রাণটা সেটাও কিন্তু অনেকটা লোভনীয় হবে। চুলার উপরের ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই তো মাছটা উঠিয়ে দিচ্ছি মাছটা রান্না করার জন্য। মাটির চুলার রান্না কিন্তু খেতে এমনিতে অনেক মজা হয়, আমার প্রিয় ভাই বোনেরা অনেকেই জানেন। আমি যে আজকে রান্নাটা করতেছি যেভাবে, আমার দাদি কিন্তু এভাবে রান্না করতো আর খেতে অনেক বেশি মজা লাগতো, কারণ দাদির হাতের রান্না অনেক বেশি ভালো ছিল। মাছটা চুলায় রান্না করে নিচ্ছি, আর এদিকে গ্যাসের চুলায় আমি কচুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। কচুটা ভাপ দিয়ে রান্না করলে কচুর যে একটা বিজলা ভাব আছে সেটা কিন্তু কমে যায়। আমি কচুর মুখী যেভাবে রান্না করি না কেন কচুর মুখিটা সবসময় একটু ভাপ দিয়ে নিই। মাছটা রান্না হয়ে গেছে, আমি প্লেটে বেড়ে নিলাম আর চুলার উপরে আবার কড়াই বসাই দিলাম। কড়াইয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাটা মশলা, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না করতে গিয়েই মশলা কষানোর মধ্য দিয়েই কিন্তু তরকারির স্বাদটা কম বেশি হয়ে যায়। মশলা কষানোটা যত ভালো হবে তরকারিটার স্বাদটাও কিন্তু তত বেশি হবে। চুলার উপরে মশলাটা কষাচ্ছি, আর এদিকে কচুগুলা ভাপ দিয়ে নিচ্ছি, সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ভাপ দেওয়ার পরে বিজলা ভাপটা ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বিজলা ভাপটা অনেকটাই কমে যাবে। আর এই ভাপ দেওয়া কচু রান্না করলে খেতে এমনিতেই অনেক মজা হয়। কচুর তরকারি আমাদের বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ, কারণ এই তরকারি দিয়ে ভাত মাখলে ভাতটা একদম পিছলা ও নরম হয়। সেই ভাতটা খেতে বাচ্চাদের কিন্তু কষ্ট হয় না, খুব সহজেই খেতে পারে, সেই জন্যই এতটা পছন্দ ওদের। কচুগুলাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরেই তো মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম কচুগুলা। এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিচ্ছি।
কচুর তরকারিতে একটু পানি বেশি পরিমাণেই দেওয়া লাগে, কারণ কচুটা রান্না করার পরে একদম গাঢ় হয়ে যায়। আর আমি কচুর তরকারিটা একটু পাতলায় রান্না করব, কারণ ঝোল ঝোল খেতেই আমাদের কাছে ভালো লাগে। আমি রান্না করতেছিলাম আর এদিকে বসে থেকে আমার ছেলে আর মেয়ে আম মাখা খাচ্ছে। এখন কিন্তু গাছের আম সবই পেকে গেছে, কাঁচা আম পাওয়া যায় না। আমি একটু শক্ত ধরনের আম ওদেরকে কেটে দিছি খাওয়ার জন্য, ওরা কাসন্দি দিয়ে এই তো মেখে খাচ্ছে। আমার চুলার উপরের তরকারিটা বলক উঠে গেছে, এর মধ্যে এখন এই তো রান্না করা মাছগুলা দিয়ে দেব। এই মাছগুলা দেওয়ার পরে আমি তরকারিটা আবারও ঢেকে দেব, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি কচুগুলাকে কিন্তু একদম চিকন করি নাই বা ছোট করি নাই, মাঝখান দিয়ে শুধু ফালা করছি। আর এভাবে কচুটা রান্না করলে আমার কাছে জানি বেশি ভালো লাগে। কচুগুলা কিন্তু একদমই ভালো, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আবারও কিছুক্ষণ ধরে জাল দিলাম আর এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন চুলার উপর থেকে নামিয়ে রাখবো। এখন কিন্তু তরকারিতে ঝোলের পরিমাণ একটু বেশি আছে, তবে যখন ঠান্ডা হয়ে যাবে এর থেকে অনেকটাই কমে যাবে। চুলার উপরে আমি আরেকটা কড়াই বসাই দিলাম আর এখন লাউটা ভাজি করে নেব। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা লাল করে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে আমি কেটে রাখা লাউগুলা ভাজি করে নেব। লাউ ভাজি করতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ লাউটার ভেতর থেকে অনেক পরিমাণে পানি বের হয়। লাউটা আমি অফ ক্যামেরায় ভাজি করে নেব, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। অফ ক্যামেরায় রান্না বান্না শেষ করে সব কিছু রেডি করে একদম তারপরে চলে আসলাম ক্যামেরার সামনে। এখন আমার ছেলে মেয়েদেরকে নিয়ে বসে পড়েছে আমার বাবা মা, আর আপনাদের ভাইয়া কিন্তু ঘুমাচ্ছিল, সেজন্য আমার বাবা মাকে আগে খাইয়ে দিচ্ছি আর আমরা দুজন পরে খাবো। আজকের ইলিশ মাছটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল আর রান্নাটাও আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে। আর ইলিশ মাছের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু তরকারি থেকে পাওয়া যাচ্ছে। তবে আমি তো প্রশংসা করলে হবে না, আমার প্রিয় ভাই বোনদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এখন সবাইকে খাওয়াচ্ছি, সবাইকে খাওয়াতে খাওয়াতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।